আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সৌদি আরবের একটি স্কলারশিপ সম্পর্কে। খুব একটা বেশি হাইলাইটেড না হলেও সৌদি আরব হতে পারে উচ্চশিক্ষার জন্য আপনার গন্তব্য। সৌদি আরবে অনেকগুলো টপ র্যাঙ্কড বিশ্ববিদ্যালয় রয়েছে, এর মধ্যে King Abdullah University of Science and Technology অন্যতম। এটা একটা বিশেষায়িত বিশ্ববিদ্যালয়। এখানে আপনি শুধুমাত্র পোস্ট গ্র্যাজুয়েট স্টাডিজ করতে পারবেন। মাস্টার্স, পিএইচডি, পোস্ট ডক তারা করিয়ে থাকে। এছাড়া আপনি এখানে ইন্টার্নশিপও করতে পারবেন। তো এখন এই স্কলারশিপের মধ্যে যা যা পাচ্ছেন সে সম্পর্কে আলোচনা করব। যেহেতু এটি একটি ফুল ফান্ডেড স্কলারশিপ, তো আপনাকে কোনো রকম টিউশন ফি দিতে হচ্ছে না। আপনি ফুল টিউশন ফি ওয়েভার পাচ্ছেন, যেটা ওয়ার্থ আপ টু 35,000 US dollar per year. আপনি মান্থলি একটা স্টাইপেন্ড পেয়ে যাচ্ছেন, যেটা মাস্টার্সের স্টুডেন্টসদের জন্য 20,000 US dollar per year, PhD স্টুডেন্টসদের জন্য 25 থেকে 30,000 US dollar per ইয়ার। এরপর আপনি পেয়ে যাচ্ছেন অন ক্যাম্পাস ফ্রি হাউজিং এবং এর মধ্যে আপনার ইউটিলিটি, ওয়াইফাই এক্সেট্রা থাকবে। এটাও আপনার 7,000 US dollar per year worth. এরপর আপনি হেলথ ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন এবং লাস্টলি আপনি একটা রিলোকেশন সাপোর্ট পাবেন। এর মধ্যেই আপনি ভিসা এবং ট্রাভেল কস্টটাও পেয়ে যাবেন। ওয়েল, এখন সাবজেক্টের প্রসঙ্গে আসা যাক। এখানে মূলত সায়েন্স রিলেটেড সাবজেক্ট পড়ানো হয়, পিওর এবং অ্যাপ্লাইড সায়েন্সের বেশ কয়েকটি সাবজেক্ট এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টস আপনি এখানে পেয়ে যাবেন। তো এখন এন্ট্রি রিকোয়ারমেন্টের কথা যদি বলি, আপনার CGPA minimum 3 out of 4 প্রয়োজন হবে, IELTS at least 6.5 অথবা টোফেলের ক্ষেত্রে স্কোরটা 79 লাগবে। এছাড়া সিভি, এসওপি এবং এলওআর এই তিনটি জিনিস ম্যান্ডেটরি। এগুলো সবই মিনিমাম রিকোয়ারমেন্টস। প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য আপনার প্রোফাইল যত হেভি হবে, আপনার চান্সেস তত বেশি। যেমন আপনার যদি জিআরই এবং পাবলিকেশন থাকে, আপনার চান্সটা স্বভাবতই অন্যদের চেয়ে বেড়ে যাবে। So King Abdullah Science and Technology University সম্পর্কে আজকে এতটুকুই। সব মিলিয়ে বলতে গেলে সৌদির কোনো ইউনিভার্সিটিতে পড়া বিশেষ করে আমাদের মুসলিমদের জন্য আল্লাহর একটি ব্লেসিংই বটে। আবার সেটি যদি হয় কাউস্টের মতো টপ র্যাঙ্কড ইউনিভার্সিটি, তাহলে তো কথাই নেই।
এই ভিডিওতে কাউস্টের পরিচয় ও সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে। পরের ভিডিওতে অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে ডিটেইলড আলোচনা করা হবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। স্কলারশিপ এবং বাইরে পড়াশোনা বিষয়ক তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.